আজান দেয়ায় মসজিদে হামলা চালিয়েছে একদল মাদকাসক্ত যুবক। অনুমতি ছাড়া আজান দেয়া যাবে না এমন কথা বলে ভাঙচুর করা হয়েছে মসজিদের মাইক সেট, বৈদ্যুতিক বোর্ড, টিনের বেড়াসহ অন্যান্য জিনিসপত্র। প্রতিবাদ করলে ইমাম শফিকুল ইসলামকে দেখানো হয় ভয়ভীতি।
বলতেছে কাল থেকে আজান দিয়ে আবার দিবেন। ওনার পরিস্থিতি দেখে আমার মনের মধ্যে কেমন একটা ভয় ঢুকলো। আমি বললাম যে কেন? পরে বলছে হ্যাঁ দরকার আছে, কাল থেকে আজান দিয়ে আবার দিবেন, যদি আজান দেন তাহলে আমার অনুমতি নেবেন। আচ্ছা ঠিক আছে আমরা যান।
বাধা দিতে গেলে স্থানীয় কয়েকজনকেও করা হয় মারধর।
পরে এ পর্যন্ত আসলো, আসার পরে আবার বলতেছে আমি মসজিদে যাবো। মসজিদে মানে কেন? আমরা তো অপবিত্র, আমরা উঁচু করে আসেন। তো ওনার যে কথার যে ভাব বচনগুলো দেখলাম, চোখের যে আকৃতি, উনি খুব রাগান্বিত আমার উপরে। পরে আমি আপনি ভিতরে যান। যাওয়ার পরে মসজিদে সেটা ছিল ঠান্ডা মারে ভেঙে লাইছে, তারপর টানি মানে সিরিয়াল হয়েছে। তার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যে পোলানা ছিল, আমরাও ছিলাম, সবাই চিৎকার টিকার পরে লোকজন এসে পড়ার তারা নিয়ন্ত্রণ করা হয়েছে।
এ ঘটনায় ফরহাদ মিয়া, রুবেল মিয়া এবং ফারুক মিয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করে স্থানীয়রা। তারা বলছেন, ওই তিন যুবক মাদকাসক্ত এবং তারা এলাকায় নানানভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে আসছে।
আমার এই মসজিদে ভাঙচুর করতেছে, আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
১ নভেম্বর সন্ধ্যায় শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের বারোমারি বাজার এলাকায় উত্তর বাতকুচি ফরেস্ট অফিস সংলগ্ন গ্রামের বাইতুল নূর জামে মসজিদে ঘটে এই হামলার ঘটনা। লিখিত অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছে পুলিশ, এমনটা নিশ্চিত করেছেন নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা।
মসজিদে তো নর্মালি কেউ হামলা হয় না, আমরা যতদূর জানি। হামলা বলতে ভাঙচুরের ঘটনা নাকি এটার সাথে আরো কিছু কেউ আছে বা ইন্টারনাল কি বিরোধ আছে, আমরা এটা দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।